আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
যতদিন অসৎ সঙ্গাদি দোষ আছে, অসঙ্গতি আছে, ততদিন বোধ জাগবে না। ডাক্তারের ঔষধ আর বিধি এবং নিষেধ একসাথে চলতে পারে না। নিষেধও মানব, বিধিও মানব, এতে রোগ নিরাময় হবে না। তাই প্রকৃত বোধ অসঙ্গতা থেকেই এক ভক্ত ভগবান আর ভজন, এছাড়া জগতের অন্য সঙ্গের প্রতি আমাদের যে অনুরাগ, এইটা না ছাড়লে কোনোদিনই বোধ জাগবে না, চেতনা জাগবে না। এই সিদ্ধান্তগুলো ভজন ছাড়া আমাদের বোধে চেতনায় আসবে না। আর বলছেন যে সম্বন্ধ আত্মীয়তা ছাড়া, ভালো করে ধ্যান দিন, সম্বন্ধ এবং গাঢ় আত্মীয়তা ছাড়া প্রেম বা ভালোবাসার জন্মই হবে না। কোনো বস্তুর সাথে সম্বন্ধ এবং আত্মার অনুভবী যে টান, আত্মীয়তা, এটা ছাড়া কোনো বস্তুর প্রতি প্রেম জাগতে পারে না। সিদ্ধান্ত হচ্ছে এই, ভগবানের প্রতি গাঢ় সম্বন্ধ এবং ভগবানকেই সুহৃদ আপন জ্ঞান না করা পর্যন্ত কোনোদিনই প্রেম জাগবে না। সম্বন্ধ তো আমাদের জগতের সাথে, ভগবানের সাথে কোথায়? মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কবিগুরুর এই ভাষা হলো, মাঝে মাঝে তোমায় ডাকি, মাঝে মাঝে তোমায় স্মরণ করি, মাঝে মাঝে মনে করি তুমি আমার জীবনের ধ্রুব তারা, কিন্তু অন্য সময় পথহারা। এই জন্য গাঢ় আত্মীয়তা ভগবানের সাথে হয়েছে তো। এখানে অনেক মুখগুলো আমাদের খুব পরিচিত, তাদের দেখলে নিজজন মনে হয়, আপনজন মনে হয়, স্বাভাবিক। একসাথে ভজন ভোজন, পথ পরিক্রমা, কত কি হয়েছে, কিন্তু ভগবানের প্রতি যে গাঢ় আত্মীয়তা এবং সম্বন্ধের যে টান, এটা অনুভব না হওয়া পর্যন্ত প্রেম জাগতে পারে না। এই জন্য ব্রজবাসীদের যে প্রেম, সেটা সম্বন্ধ দ্বারাই রচনা হয়েছে। সেটা দাস্য হোক, সখ্য হোক, বাৎসল্য হোক, মধুরারতি কান্তা হোক, সম্বন্ধ চাই এবং সম্বন্ধের সাথে সাথে আত্মীয় বোধ, আত্মার একটা আত্মীয় বোধ হওয়া চাই, তবেই প্রেম জাগবে। হয়েছে কিনা নিজের কাছে প্রশ্ন করতে হবে।
আর ভগবানের প্রতি সম্বন্ধ এবং আত্মার আত্মীয়তা বোধ যখনই জাগবে, তখন হরিনাম হরিকথা ভালো লাগতে দিতেই হবে, উপায় নাই। আমার প্রিয়জনের কথা যদি কেউ আমার সামনে প্রশংসা করে, আমার ভালো লাগবে কি না? আমি যাকে ভালোবাসি, যার প্রতি আমার প্রাণের অনুরাগ আছে, তার নামটা পাঁচবার বললেও আমার পিপাসা মেটে না। তো যতদিন সম্বন্ধ আত্মীয়তা ভগবানের প্রতি গাঢ় না হচ্ছে, ততদিন তার নাম রূপ লীলা ভালো লাগতে যাবে কেন আপনার? হরিকথা বাবা ভালো লাগে না, হরিনাম করতে রুচি আসে না, ভালোবাসা জন্মায়নি তো, আত্মীয় বোধ আসেনি তো। আমি দৃষ্টান্তে অনেকবার বলেছি, সরলা অশিক্ষিত মায়ের কাছে প্রবাস থেকে চিঠি লিখেছে তার স্নেহের পুত্র। মা গ্রামের মাস্টার মশাইয়ের কাছে চিঠিটা ধরে ব্যাকুল হয়ে বলছেন, পড়ে শোনাও আমার খোকা কি লিখেছে। মা প্রণাম নিও, কতদিন তোমার মুখখানা দেখিনি। একটা কথাই যেই পড়ল মাস্টার মশাই, মার চোখে ঝরঝর করে জল এলো। মাস্টার মশাইয়ের চোখে কিন্তু জল আসছে, মাস্টার মশাইয়ের চোখে জল আসছে যে পড়ছে, শব্দ তো একই। মা কাঁদছে, মাস্টার মশাইয়ের চোখে জল নেই কেন? সন্তানের প্রতি মায়ের আত্মার টান, আত্মীয়তা, সম্বন্ধ আছে, এই জন্য তার কথাগুলো হৃদয়ে স্পর্শ করছে। হরি কথা তারই চোখে জল আনে, হরিনাম তারই হৃদয়ে অনুরাগ আনে, যার ভগবানের সাথে আত্মীয়তা এবং ভগবানের প্রতি দৃঢ় সম্বন্ধ যার এসেছে, তারই তো এটা ভালো লাগবে। আচ্ছা, আমাদের আরেকটি দোষ আছে, বুদ্ধি শুদ্ধ না। আমাদের বুদ্ধিটা শুদ্ধ না। তার কারণ জানুন, কথাগুলো মনে হয় মাঝে মাঝে এখন থেকে নোট নিয়ে আসা ভালো, আমাদের খাতা কলম। ওরা পণ্ডিত, ওরা মনে রাখে, আমাদের মতো যারা একটু এই সিদ্ধান্তগুলো ভজনে আসতে হবে। আপনার বুদ্ধি শুদ্ধ কোনোদিনই হবে না যদি আপনার ভিতরে সন্দেহ এবং সংশয়রূপ রোগ থাকে। কারো বুদ্ধি কখনো শুদ্ধ হতে পারে না যদি সংশয়, সন্দেহ এই রোগ আপনার মধ্যে। এগুলি সব ভজনের দ্বারাই যায়, এগুলি সব ভজনের দ্বারাই যায়। আমাদের চিত্ত সংশয়, আর সংশয় যার তার বিনাশ। ভগবানই বলে সংশয় আত্মা বিনাশতি। আজ আমরা সংশয় মুক্ত হতে পারছি না, সন্দেহ মুক্ত হতে পারছি না। এই সংশয় আর সন্দেহ অনর্থকে জীবিত রাখার, অনর্থকে বৃদ্ধি পাওয়ার প্রধানতম উপাদান। সন্দেহ রাখুন, সংশয় রাখুন, অনর্থ বৃদ্ধি পাবে। বুদ্ধি শুদ্ধ কোনোদিনই হবে না। আমাদের বুদ্ধি শুদ্ধ নয়। আর জেনে রাখুন, শুদ্ধ বুদ্ধি ব্যতীত প্রেম ভক্তির পথে চলা যায় না। এই পথটাই বিশ্বাসের, এই পথটাই মেঘমুক্ত আকাশের মতো সংশয় মুক্তের পথ।
আপনার মনে আছে, আপনাদের স্মরণে আছে, বিল্বমঙ্গল ঠাকুর চিন্তার প্রেরণায় ব্রজের পথে চলেছে, কাঁধে ঝুলি, ললাটে তিলক দাদা সঙ্গে। কিন্তু এক সুন্দরী যুবতী রমণী গৃহিণী স্নানরত অবস্থায় দেখে তার চিন্তার কথা, পুরানো স্বভাবের কথা মনে পড়ল। রমণীটির দিকে চেয়ে চেয়ে দেখছে গাছতলায়। রমণী লজ্জাবোধ করে অবগুণ্ঠিত হয়ে চলেছেন, তার পিছনেও চলেছে। উনি ঘরে গিয়ে তাড়াতাড়ি স্বামীকে ডেকেছেন, একজন পরম বৈষ্ণব মহাত্মা আমার পেছনে, আমার তো মনে হচ্ছে উনি কি চান আমার কাছ থেকে, আপনি কি একটু জেনে আসুন। প্রথমেই বলছেন, বৈষ্ণবের প্রতি তোমার সংশয় এসেছে, তা আগে দূর করো, উনি মহাত্মা, কোনো কৃপা করবার জন্য তোমার পেছনে উনি। এই দেখুন, সংশয় সন্দেহ এটি দূর করতে পারলে বুদ্ধি কি করে শুদ্ধ হয়। স্ত্রীকে বলছেন, তুমি ওনার কাছে যাও, ওনাকে প্রণাম করো, চলো একসাথে প্রণাম করি। আচ্ছা, আমাদের ঘরণী, আমাদের সহধর্মিণী এসে যদি বলে ওই লোকটা আমার দিকে স্নানের সময় তাকিয়েছিল, আমার পেছনে পেছনে ঘুর ঘুর করে আসছে, তাকে প্রণাম করবেন আপনি? ওরা শুদ্ধ বৈষ্ণব বৈষ্ণবী, এই জন্য ওদের সংশয় নেই, ওদের সন্দেহ নেই। ওরা চলে গেছে, ওরা চলে গিয়ে প্রণাম করেছে। এটা কিন্তু সাধারণত আসবে না, ভজন না করলে আসবে না। কি ঘটেছে জানেন? প্রস্তাব দিয়ে দিল বিল্বমঙ্গল, আজ নিশীথে একাকী তোমাকে আমার ঘরে আসতে হবে। স্বামী তখনও বলেছে, ভগবানের পরীক্ষা আমাদের জন্য, ভগবানের পরীক্ষা আমাদের জন্য, যাবে তুমি। শেষে কি ঘটল? বিল্বমঙ্গলের চিন্তাতে কিন্তু চিন্তার চিন্তা, অসৎ চিন্তা এসে গিয়েছিল, নারীর প্রতি প্রলোভন এসে গিয়েছিল। পরাস্ত হলো কেন জানেন? চোখ অন্ধ করে দিল কেন জানেন? বিবেক জেগে উঠল কেন জানেন? ওদের সংশয় ছিল না, ওদের সন্দেহ ছিল না, ওদের এই বুদ্ধি ছিল ইনি পরম বৈষ্ণব, ইনি হিত ছাড়া অমঙ্গল করতে পারেন না। এই বিশ্বাসের দ্বারা ভগবান ওর চিত্তবৃত্তিকে সংশোধন করে দিল। সীতামাকে বলা হলো, মা তুমি কি জানতে না সন্ন্যাসী বেশে রাবণ আসছে? খুব ধ্যান দিয়ে কথাগুলো শুনুন। সীতামার কিছু অজানা আছে জগতে মা? জগৎজননী জানে না যে ইনি সন্ন্যাসী বেশে রাবণ এসেছে? আরে জ্যোতিষী আপনার ত্রিকাল বলে দিতে পারে, আর উনি তো জগৎ মাতা, উনি জানতেন, উনি জানতেন। তো জানতেন যদি মা, তো উনি কেন গণ্ডির বাইরে গিয়ে নিজের বিপদ ডেকে আনলেন? বললেন, মা বলছেন না, আমি মা, এই জগতে প্রত্যেকটি সন্তানকে কল্যাণ করার চিন্তা আমার মাথায় থাকতে হবে। অতিথি দোয়ার থেকে যাতে ফিরে না যায়, এটা গৃহীর ধর্ম নয়। আমি ধর্ম পালন করেছি, আমি সন্ন্যাসীর বেশকে শ্রদ্ধা করেছি, বিশ্বাস করেছি, যাতে কেউ সাধুদের প্রতি অবিশ্বাস না আনে। এবং রাবণ শোনো, সন্ন্যাসীর বেশ ধরে, সাধুর বেশ ধরে আমি সংশয় করিনি, আমি বিশ্বাস করেছি, কিন্তু তুমি যে অবিশ্বাসের পরিচয় দিলে, তোমার পতন ঠিক এই কারণেই হবে। এতদিন তোমার পতন হয়নি, কিন্তু সাধু বেশে যখন অন্যের বিশ্বাসকে ক্ষতি কেউ করে, সে আর বেঁচে থাকার পথ তার খোলা থাকে না। একটা সতর্কতা নিয়ে নিন। আপনি সাধু বেশ ধরে, বিশ্বাসীর বেশ ধরে যখন কারো ক্ষতি করবেন, এর কারণেই রামের দ্বারা রাবণ পতন হয়নি। সীতামা বলল, সাধু বেশ ধরে মানুষের বিশ্বাসকে ঠকানোর কারণে রাবণের এই পাপে পতন হয়েছে। রাম তো উপলক্ষ। আরে উদ্ধবকে জিজ্ঞাসা করছেন নন্দ বাবা, কংস, উদ্ধব যখন বলছেন আমাদের কানাই, ব্রজের কানাই কংস নিধন করেছেন, নন্দবাবা হেসে বলছেন না, কংস তার পাপেই মরেছে, krishna উপলক্ষ। সাধুদের প্রতি এত অত্যাচার করেছে, এই পাপেই সে মারা গেছে। এই জন্য আমরা যাই করি, এই পোশাকটার যেন অবমাননা না করি, এই তিলকমালার অবমাননা যেন না করি। এগুলো খুব ভয়াবহ পরিস্থিতি হয়ে আমাদের জীবনে ফিরে আসবে। সীতামা বলেছিল, আমি সাধুর প্রতি সংশয় করিনি, সন্দেহ করিনি, কিন্তু রাবণ জেনে রাখো, তোমার শক্তি আজ খর্ব হলো, তোমার পতন ত্বরান্বিত হলো, এই বেশেই তুমি ক্ষতি করেছ, সাধুর প্রতি বিশ্বাসকে লঙ্ঘন করেছ। দয়া করে যারা শ্রী গুরুদেব কণ্ঠির মালা দিয়েছেন, দাদা সঙ্গে তিলক দিয়েছেন, এগুলো সাধারণ ভাববেন না। আচ্ছা, শাস্ত্রে আছে যার কণ্ঠিতে মালা আছে, তুলসীর মালা, দাদা সঙ্গে তিলক আছে, যমকে সেখানে যেতে নিষেধ করা আছে কিনা? কেন? এর এত ক্ষমতা কোথায়? এর এত মহিমা কোথায়? বলে এটা বৈকুণ্ঠের চিহ্ন, বৈকুণ্ঠের পরিকরদের চিহ্ন এগুলি। এগুলো জগতের কোনো চিহ্ন না, ভগবানের বৈকুণ্ঠের পরিকরদের চিহ্ন এইগুলি। এগুলি ধারণ নিয়ে যেন আমরা লোকের বিশ্বাসকে নষ্ট না করি। এই বিশ্বাস যদি নষ্ট করি, পতন ত্বরান্বিত হবে। এই জন্য যতদিন সংশয় আছে, সন্দেহ আছে, ততদিন বুদ্ধি শুদ্ধ হতে পারে না। আর বুদ্ধি শুদ্ধ ব্যতীত কারো গোবিন্দ ভজন হবেই না। বুদ্ধি শুদ্ধ না হলে ভগবত ভজন তার দ্বারা সম্ভব নয়। অর্থ, বিত্ত, যশ, খ্যাতি, পূজা, প্রতিষ্ঠা, বুদ্ধি যদি এদিকে থাকে তো শুদ্ধ ভজন বুদ্ধি কোনোদিনই আসবে না।
এই জন্য আমাদের জীবনে এই সিদ্ধান্তগুলো যখনই আসবে তখন কি হবে জানেন? আচ্ছা সোম, আমাদের এক নম্বরে কে, সংসার না ঈশ্বর? মানে আমাদের কাছে, আমাদের ভাবনায়, আমাদের চেতনায়। এখন আপনাকে আমি বলছি, আপনি নিজের কাছে প্রশ্ন করুন, এক নম্বরে সংসার, স্ত্রী পুত্র না ভগবান? এইখানেই পথ হারিয়ে গেছে। আচ্ছা, আপনাকে যদি সংখ্যা দিতে বলা হয় কাগজ কলম দিয়ে, আপনি খুব নির্ঘাত সত্য এবং সিদ্ধান্ত নিয়ে খাতায় লিখুন, এক নম্বরে আপনার পরিবার, আপনার সংসার, আপনজন, না এক নম্বরে ভগবান? আমার মনে হয় আমরা লিখতে গিয়ে হাত কাঁপবে, এক নম্বরে ভগবান এটা লিখতে গিয়ে হাত কাঁপবেই। আজও তোমাকে এক নম্বরে বসাতে পারি নাই, এই জন্য জীবনও দু নম্বর হয়ে রয়েছে, এক নম্বরে যায়নি। তাকে একে বসান, তারপরে শূন্য দিন। প্রথমে যদি এক দেন তাহলে শূন্যের মান আসবে, যত শূন্য বসাবেন তত মান আসবে। গীতায় বলেছে ভগবানকে জীবনের এক নম্বরে রাখো, সংসারকে দুই নম্বরে রাখো। কি ঠাকুরমশাই কি বলেছেন? আর সব রাখো বামে, এরকম একটু শব্দ আছে, আর সব রাখো বামে। আচ্ছা, মালা কোন হাত দিয়ে ধরি, জপ কোন হাত দিয়ে করি, হ্যাঁ, সেবা কোন হাত দিয়ে করি, অর্চন কোন হাত দিয়ে করি? ডান মানে প্রথম, ডান মানে প্রধান। ভগবানকেও ডানে রাখো, সংসারকে বামে রাখো। এই হলো ঠাকুরমশাইয়ের উপদেশ। আমরা সংখ্যাটা ওলট পালট করেছি, এই জন্য আমাদের জীবনও প্রথমে যেতে পারিনি। এই জন্য ভগবানকেই এক নম্বরে যদি রাখা যায় তবে বাঁচলাম, বাঁচার হয়েছে। কালীয় নাগের কথাটা আস্তে আস্তে স্মরণ হচ্ছিল, কালীয় দমন, এই তো প্রত্যেকের জানা, প্রত্যেকের আস্বাদ্য লীলা কথা। কালীয় দমনটার আধ্যাত্মিক ব্যাখ্যা করেছেন টীকাকারগণ অপূর্ব। আমাদের হৃদয় যমুনা, ভালো করে ধ্যান দিন, আমাদের হৃদয়, আর এই যমুনার মানে হৃদয়ের হদ্দে, হৃদয়ের গভীরেই কালীয় রূপী কাম আছে আমাদের মধ্যে। কামের সহস্র ফনা, আর কাম কি ঢালে? কালীয় নাগ কি ঢালে? গোবিন্দকেও বিষ ঢালছে, ঢালছে কি না? কাম আমাদের জীবনে কি ঢালে? অমৃত, বিষ ঢালছে। আর সেই বিষেই তো আমরা জর্জরিত। তো হৃদয়রূপ যমুনায়, হৃদয়রূপ গভীর হ্রদে কামরূপ কালীয় দমনে সব বিষাক্ত করে ফেলেছে জীবন।
ওই পথ দিয়ে যারাই যায় তারা ওই বিষের ছোঁয়ায় মূর্ছিত হয়ে যায়। কালীয় নাগের হটদে পাখি গেলে পাখি মরে পড়ে যেত, ঘাসগুলো পুড়ে গেছে। কামের দ্বারা আমাদের জীবনে সব ভালোগুলোই পুড়িয়ে ফেলেছি আমরা, মঙ্গলগুলি। কি করে চাও তুমি ভগবানের কাছে কল্যাণ? কি করে চাও তোমার জীবন সুশীতল হোক? কামরূপ সহস্র ফনাবিষে তুমি তোমার চারিপাশকেই পুড়িয়ে ফেলেছ। কি সাংকেতিক এই ভাগবত। আপনারা লক্ষ্য করবেন, বৈদিক সনাতন ধর্ম পৃথিবীর সর্বাপেক্ষা প্রাচীন এবং একথা সবাই বলছে, স্বীকারও করে বটে। আপনারা লক্ষ্য করবেন, পৃথিবীতে যত ধর্ম আছে সেই ধর্মের প্রবর্তক, সেই ধর্মের সৃষ্টি, সেই ধর্মের সময় ইতিহাস বলে দিতে পারে, কিন্তু সনাতন ধর্ম কোন মহাপুরুষ, কোন অবতার দ্বারা, কোন ঋষির দ্বারা প্রবর্তিত হয়েছে এ শঙ্কা বোধ করি পৃথিবীর ইতিহাস বলতে। বঙ্গোপসাগর কবে খনন হয়েছে বলতে পারবেন? খানজাহান আলীর দিঘি খনন হয়েছে বলা যায় কবে? সাগর কবে খনন হয়েছে কথা বলা যাবে না। সনাতন কবে সৃষ্টি হয়েছে বলা যাবে না। আর এই সনাতন ধর্মে, এই বৈদিক 700 সনাতন ধর্মে বেদ হলো সৃষ্টির আদি সভ্যতা। বেদ হলো পৃথিবীর প্রথম অপৌরুষীয় শাস্ত্র বা গ্রন্থ। এটা ইতিহাস খ্যাত, মন গড়া কাল্পনিক কোনো কথা নয়, গায়ের জোরের কথা নয়। এই বেদের সার মন্ত্র কি? বেদের সার হলো সত্যমেব জয়তে, সত্যের জয়। বেদের সার মন্ত্র হলো সত্যং বদ ধর্মং চর। চিরদিনের জন্য এই কথা সত্য, আজও সত্য। কি বলেছে? ধর্ম সত্য বলো এবং ধর্মপথে চলো। এই হলো বেদের মূল বাণী। ওঙ্কার প্রণব থেকে বেদ ভগবান যেটা বলতে চেয়েছে জ্ঞান মার্গে বা জ্ঞানকাণ্ডে, সেটি হলো সত্যং বদ। আচ্ছা, এই উপদেশ পৃথিবী যতদিন থাকবে ততদিন এই উপদেশ বদলাবে যে সত্য বলো আর ধর্মপথে চলো? পৃথিবীর কোনো মানুষ এই বাণীকে উল্টে দিতে পারবে? এর বিরুদ্ধে ব্যাখ্যা করতে পারবে? বেদ হলো তাই, যা 700 চিরন্তন, যার একটা বাণীও যতদিন পৃথিবী থাকবে সেই বাণীর ওপরে কলম চালাবার ক্ষমতা পৃথিবীর কোনো দার্শনিকের নাই। কোটি বছর আগে অঙ্কের দুই সংখ্যা ছিল, আজও আছে, আগামী কোটি বছর পরে দুই বদলাবে। এটা সংখ্যা বদলায় না, তেমন বেদের বাণীও বদলায় না। আচ্ছা, এই যে সত্য বলো বেদের বাণী বলল, কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস চিন্তা করলেন না, বেদের এই কথা যথাযথ রূপে বুঝতে পারবে না যদি শ্রুতি এবং স্মৃতিশাস্ত্র না আসে। তখন স্মৃতিশাস্ত্র এসে বললেন পরিস্থিতি অনুযায়ী আবার মিথ্যাও সত্য হয়।
আমাদের এ ধর্ম দেখুন পরিবর্তিত পরিস্থিতিতে যুগ উপযোগী করে, এই জন্য বেদ একাই থাকতে পারত। শ্রুতি এবং স্মৃতি কেন এলো? স্মৃতি বলল কোনো কোনোখানে মিথ্যাটাও পরম সত্য হয়ে দেখা দিবে, এই জন্য স্মৃতি। জীবন বাঁচানোর জন্য যে মিথ্যা, সে মিথ্যা মিথ্যা। তাহলে বেদের বাণীর সম্পূর্ণতা শ্রুতি থেকে স্মৃতিতে এলো। আচ্ছা, বেদে যে বলছে সত্য বলো, এর দৃষ্টান্তের জন্য পুরাণ সৃষ্টি করতে হলো 18 খানা। কারণ ওই বাণীর চরিত্রায়ন রূপায়ণ রাজা হরিশ্চন্দ্র করে দেখালো যে সত্যের জন্য কি করা যায়, নিজের স্ত্রীকেও বিক্রি করে দেওয়া যায়, নিজে চণ্ডাল হওয়া যায়, তবু সত্যকে ত্যাগ করা যায় না। তো বেদ ভগবান থেকে শ্রুতি, স্মৃতি থেকে পুরাণ, পুরাণটা জানাচ্ছে চরিত্রগুলো। আর এই 18 পুরাণের মধ্যে পুরাণ চক্রবর্তী সম্রাট ভাগবত। সেই ভাগবত কি বলছেন? সেই ভাগবত ধর্মই আমাদের মহাপ্রভু দিতে এসেছিলেন। সেই ভাগবতের প্রতিপাদ্য বিষয়কে মহাপ্রভু স্থাপন করতে এসেছিলেন, আমাদের জানাতে এসেছিলেন তিনি। সেই ভাগবতের বিষয়ে এই কালীয় নাগের দমনে বলছেন, এই জন্য বেদান্ত সার হলো অমল পুরাণ ভাগবত। তাতে কি বললেন? তোমার হৃদয় যমুনায়, হৃদয় গভীরে, হদ্রে, হৃদয়ের গভীরে এখানে কালীয় নাগ আছে, সেই কালীয় নাগের কামময় বিষে তুমি সব। আচ্ছা, ওখানে দেখবেন ওই কালীয় হ্রদের কালিন্দির তীরে কি বৃক্ষ ছিল যেটা পুড়ে যায়নি? কদম্ব বৃক্ষ। সব পুড়ে গেল, পাখি উড়ে গেলে। একদিন কৃষ্ণের সখারাও ওই জল পান করে তারাও মৃত্যুবরণ করলো, গাভীগুলোও মৃত্যুবরণ করলো। কদম্ব বৃক্ষটা কেন ওখানে মরেনি, পড়েনি? ভাগবত কি সিদ্ধান্ত দিচ্ছে দেখুন, আপনি এই কথাটি একটু হৃদয়ে লিখে নিন। সব পুড়ে ছারকার হয়ে গেছে, বিষবাষ্পে সকারাও ওই জলপান করে, গাভীগুলো জলপান করে মরেছে, কিন্তু একটি কদম্ব বৃক্ষ পত্র পুষ্প ফলে সেখানে জীবিত রয়েছে। এর কারণ কি জানেন? এর কারণ হলো একদিন ভক্ত গরুর অমৃত নিয়ে ওই বৃক্ষে অমৃত আর ভক্তের চরণামৃত ওইখানে রেখেছিল। অর্থাৎ কাম তাকে শেষ করতে পারবে না যেখানে ভক্তের চরণামৃত আর ভক্তমুখে ভগবানের কথামৃত যেখানে আছে সেখানে পুড়বে না।
আহা কি সিদ্ধান্ত! যেখানে ভক্তের চরণামৃত আছে আর ভক্তের মুখে, কারণ ভক্ত যেখানেই বসবে সেখানে কি নিশ্চুপ থাকবে? ভগবানের গুণমহিমা কীর্তন করবে। গরুর তার চরণামৃত এবং কথামৃত দিয়ে ওই বৃক্ষটাও অমর হয়ে গেল, যেন ওখানে কোনো বিষে তাকে পোড়াতে। এই যে এখন আমরা গোবিন্দের চরণেই আছি, ভাগবতজির চরণে আছে, আর হরিকথা শুনছি, এই জন্য আমাদের মধ্যে এখন বিষ আসছে না, কাম আসছে না, বাসনা আসছে না। এটাই তো প্রমাণ করে কামকে জয় করার একটাই মন্ত্র, সাধুর চরণামৃত, হরি কথামৃত। এছাড়া এই জয় করবার অন্য কোনো উপায় নেই, অন্য কোনো উপায় থাকতে পারে না। এজন্য কালীয় নাগের, এবং এটাও যেখানে ভক্তের চরণ দুলে আছে, গোবিন্দ ঝাঁপ দিলেন কালিন্দিতে, ঝাঁপ দেবেন কি করে? ওই গাছটাকেই অবলম্বন করেছিলেন। যেহেতু ভক্ত অমৃত রেখে গেছে, গোবিন্দ উঠবেন বলে গাছটা আজও অমর হয়ে আছে। এই হলো কালীয় নাগ কাম জয় করার উপায়। উপায়টা কি? গোবিন্দ যদি স্মরণে আসে, গোবিন্দ যদি মননে আসে, তবে গোবিন্দের চরণেই, তার চরণ কৃপাতেই কেবল, গোবিন্দ চরণ কৃপাতেই কেবল কাম দূরীভূত হতে পারে। কিছু মনে করবেন না, ব্রহ্মাও জগৎকে দেখালেন আমি কাম জয় করতে, ইন্দ্র দেখালেন আমি পারিনি, মুনি ঋষিরাও পারেনি, এমনকি ভগবান শিবকেও কাম ক্রোধান্বিত করল, প্রভাব ফেলতে পেরেছিল, কামের দ্বারা উদ্দীপ্ত হয়নি ভগবান শঙ্কর, হতে পারে না, কিন্তু ক্রোধ এসেছিল, এই জন্য তো পোড়ালো কামকে। ক্রোধ আসাটাও একটা লক্ষণ। সমাধিভঙ্গ হয়ে গেল। সেই কামকে জয় করবার জন্য মহাপ্রভু যুগল উপাসনা দিয়েছিলেন। এই কাম জয় সেদিনই হবে যেদিন আপনি রাধারানী বা সখীর আনুগত্যে। আচ্ছা, কাম আসে কেন জানেন? খুব মার্মিক কথা, ধ্যান দিয়ে শুনতে হবে। দার্শনিকরা চরম বিচার করেছেন, কামের সৃষ্টি হলো কবে? কামের সৃষ্টি হলো যেদিন নারী এবং পুরুষ সৃষ্টি হলো। কামের স্থান সেখানেই যেখানে প্রকৃতি এবং পুরুষ। এই জন্য যখনই পুরুষ অভিমান থাকবে আমি পুরুষ, আর যখনই এই অভিমান থাকবে আমি নারী, এই অভিশাপ যাবে না। এটা ব্রহ্মারও যাবে না, দেবতারও যাবে না। অভিশাপ মুক্তির একটাই উপায়, পুরুষ একমাত্র গোবিন্দ, আমরা সকলে রমণী, আমরা সকলে প্রকৃতি। এই অনুভব হলেই কেবল কাম যাবে। এই জন্য তো মঞ্জুরি ভাব সাধনা।
ব্রজের বাবারা ঘোমটা দেবে কেন, নাচবে কেন? আরে প্রকৃতি ভাব আনার চেষ্টা করছে তারা, কারণ প্রকৃতি প্রকৃতিতে কামনার উদ্বেগ হয় না। এ বড় মার্মিক কথা। এই জন্য গোবিন্দ বলছেন কাম জয়ের একটাই মন্ত্র, সেই মন্ত্র হলো যুগলের উপাসনা। শ্রীধাম বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করালো উপদেশ, আরাধ্য ভগবান ব্রজেশ তনয় স্তদ্ধামং শ্রী বৃন্দাবনাং। এই তো মহাপ্রভু কেন যুগল উপাসনা, শ্রী গুরুদেব কেন যুগল উপাসনা বলবেন? কারণ krishna ভুবন মোহন, রাধারানী বামে না থাকলে মদন মোহন কোনো কালেই krishna হতে পারবে না। krishna ভুবন মোহন হতে পারে, মদন মোহন রাধারানী ছাড়া হওয়া সম্ভব নয়। এই জন্য যুগল উপাসনাতেই এটি যাবে। তো কাম জয়ের মন্ত্র কি করলেন? আচ্ছা চিন্তা করুন তো, যিনি কাম, তার মাথাতে কেন গোবিন্দ চরণ চিহ্ন এঁকে দিলেন? কামময় হৃদয়ে যদি একবার কোনো ক্রমে গোবিন্দের চরণকে মস্তকে ধারণ করতে পারো, তোমার আর ভয় নাই। রমণক দ্বীপে যেতে বললেন, তাই না? বললেন প্রভু আমাকে অন্য জায়গায় পাঠাবেন না, কারণ গরুর আমাকে এই স্থান ছাড়া অন্য স্থানে গেলে গরুর আমাকে খেয়ে ফেলবে। ভালো করে শুনুন। গোবিন্দ তখন বলছেন গরুর কেন, পৃথিবীতে কেউ আর তোমাকে স্পর্শ করবে না। কেন প্রভু? আমার চরণ যে তোমার মস্তকে অঙ্কিত হয়ে আছে, আমার চরণ যার মাথায় আছে, পৃথিবীর কোনো শত্রুই তাকে ক্ষতি করতে পারবে না। অভয় চরণারবিন্দ, ভয় থাকবে না। এই দেখুন, এই সংকেতগুলো ভাগবত থেকে নিতে হবে। ভাগবত আবেগের গ্রন্থ নয়, সর্ববেদান্তের সার এই ভাগবত। এখানে বলছেন গোবিন্দের চরণ চিহ্নকে ধারণ করো, গোবিন্দের চরণকে হৃদয়ে ধারণ করো। অনেক বাবাজিরা দেখবেন চরণ চিহ্নটা বুকে বা এই যে হাতে অঙ্কিত করে রাখে। নামটা কেন হৃদয়ে লেখে? রাধা নাম, গৌর নাম। ওই চিহ্ন যদি থাকে না, তাহলে আর তোমার ক্ষতি করবে না। এর রাত্রেই কি ঘটেছিল জানেন? এই রাত্রেই দাবানল ভক্ষণ করেছিলেন গোবিন্দ। কি ভক্ষণ করেছিলেন? দাবানল। দেখুন, অগ্নি সৃষ্টি গোবিন্দের মুখ হতে, আর ব্রাহ্মণেরও সৃষ্টি গোবিন্দের। এই জন্য খাঁটি উপবিদ্ধারী গায়ত্রী প্রধান সৎ আচরণশীল ব্রাহ্মণ আর অগ্নিধর্ম এক।
কোনো সৎ আরাধনাকারী ব্রাহ্মণের প্রতি কটূক্তি না করে, তাদের উপহাস না করে, তাদের শারীরিক কোনো পীড়া দিলে অগ্নির মতোই জ্বলতে হবে আপনাকে। মনে আছে রঘুগণের কথা? রঘুগণ বলেছিলে, শিবের ত্রিশূলকে আমি ডরাই না অত, আমি ইন্দ্রের বজ্রকেও ডরাই না, শুদ্ধ ভূদেব ব্রাহ্মণের চরণে যদি অপরাধ হয়, বৈষ্ণব চরণে যদি অপরাধ, আমি তাকেই ভয় করি। এই জন্য শাস্ত্রে বারবার বলেছেন, শাস্ত্রে বারবার বলেছেন অগ্নি আর সৎ ব্রাহ্মণ, আমি কিন্তু বারবার জুড়ে দিচ্ছি শব্দটা, উপবীতধারী সৎ ব্রাহ্মণ যিনি আচরণশীল, দান দক্ষিণা দয়া অধ্যয়ন অধ্যাপনা, এইসব গুণগুলি, সহাধ্যায়, এইসব গুণগুলি যার মধ্যে বিরাজিত আচরণশীল, সেই বৈষ্ণব এবং ব্রাহ্মণেরা ভগবানের মুখ থেকে উৎপত্তি। সেই দিন দাবানল krishna খেয়েছিলেন। মধুমঙ্গল বলছে, krishna তুই এদিক ওদিক তাকাচ্ছিস কেন? বলে মধুমঙ্গল চোখ বন্ধ কর, মধুমঙ্গল চোখ বন্ধ কর। বলে আমি করবো না। কি করবি চোখ বন্ধ করলে? বলে তুই চোখ বন্ধ কর। বলে আমি চোখ খোলা রাখবো krishna, চোখ বন্ধ করবো না। দেখলেন গোবিন্দ দাবানলগুলো হাতের মুঠোই করে খাচ্ছে। আমি কি বলি জানেন, আমাদের চারিদিকে এখন দাবানল জেগে গেছে, চারিদিকে আগুন জ্বলছে। ওই দিন বৃন্দাবন পুড়ে যেত, সকারা পুড়ে মরত। গোবিন্দ সবাইকে চোখ বন্ধ করে সেই দাবানলগুলো মুঠোবদ্ধ করে খেয়ে নিলেন। আমার মনে হয় আমাদের চারিদিকেও এখন আগুন জ্বলছে, দাবানল জ্বলছে। আসুন গোবিন্দের স্মরণ নেই, তাহলে অগ্নিকে উনি ভক্তের জন্য নিজে গ্রহণ করবেন। পুড়তে দিলেন না ব্রজবাসীদের। আগুন তো চারিদিকেই এখন, অশান্তির আগুনে আমরা দগ্ধীভূত হচ্ছি, ঘরে বাইরে সবখানে এই জাগতিক অগ্নি আমাদের দগ্ধীভূত করছে। এই অগ্নির থেকে গোবিন্দ দুই দুইবার ব্রজবাসীদের অগ্নি নিজে ভক্ষণ করলেন, ভক্তের লাগি গোবিন্দ অগ্নিও খেলেন। এর পরেও কি সংশয় থাকবে? অশান্তির আগুন কে নেবে? গোবিন্দই আমাদের অশান্তির অনল থেকে রক্ষা করতে পারেন।